তিন লাখ।
তিন লাখ ফাইনাল, ওটাই, কোনো কথা হবে না।
চাচা তিন লাখ কথা আপনার মেয়ে নিজেই স্বীকার করে দেবে। চাচা তিন লাখের কথা বললো,
আরে ওর কি বুদ্ধি আছে?
হ্যাঁ,
ওই তো করবি, ওর না হলেও চলবি ভাই।
ঠিক আছে মামা লেখে নাও। না
হ্যাঁ,
হবে মাঝামাঝি আপনারা একটু করতেন তো না হয়।
না, আরে মেয়ে যেখানে নিজে বলছে তিন লাখের কথা, সে অন্য অন্য লোকের কথা বলা এটা দরকার আছে?
আপনার কথা দাম আছে। না না, আমি করতে বলছি, আমার কথা দাম আছে। এর যদি না হয় তাও চলবে।
এ মামা
না না, এখানে অধিকার দিছি,
মামা
অধিকার ওই কি বলে
হ্যাঁ
এটা এটা কিন্তু একবারে কম বলে নাই।
না না, পলাশ ভাই, পলাশ ভাই ঠিক কথা, পলাশ ভাই ঠিক, পলাশ ভাই ঠিক কথা বলছেন, ঠিক আছে,
না না হ্যাঁ বাবা,
হ্যাঁ, আমি মেয়েকে বলছি যে কথা হলো,
ঠিক আছে।
এই জিরোটার বাদ দাও।
আমি মেয়েকে একবারে নির্ভয়ে বলছি যে কথা হলো ভাবে চিন্তা বলো, তিন লাখ কোনোদিন কম কথা বলে না। এই যে ঢাকার থেকে একটা মেয়ে নিয়েছে আমার গ্রাম হতে, আমি কাজীর কাছে ডাইরেক্ট কাজী স্টেটমেন্ট কত করে খুশি হবো। আমি খালি মেয়েটা খালি একটা কথা বলছিলাম, বলতে ধরছিলাম, কাজী বলছে না কোনো সাউন্ড চলবে না। মেয়েটা সেখানেও আমাকে বলছে, সেই একই জায়গাতেই বলছে যে তিন লাখ। কাজী বলছে এখানে এক টাকাও কমতিও হবে না বাড়তিও হবে না। এই জাহাঙ্গীর কাজী
কেন আমাকে তাহলে দেরি করেন না তাহলে নেন।
আপনি হ্যাঁ।
মামা তোমরা এই মেয়ে ছেলে মেয়ে দুটো এনাদের দুইজন সহ পলাশ আর হলো মিল্লাত, আমার এই ছয়টা লোক আমার সঙ্গে রুমে চলো।
ওই।